পরীক্ষার হলে আসি, এই কয়েকজন দুইটা বহিরাগত কয়েকজন দুইটা হচ্ছে স্যারের উপর হাত তোলা শুরু করছে।
কোন স্যারের উপর মারছে?
আমাদের হেড টিচারে ইয়া করছে, আমাদের সহকারী দুজন শিক্ষক ইয়াতে বসা ছিল, অফিস রুমে বসা ছিল, তাদেরকে এটা আমরা বলতে পারছি না।
কি বলে মারলো এরা এসে?
আপনারা ওদেরকে এখনো ছাড়ছেন না কেন? আপনারা ওদেরকে এখনো ছাড়ছেন না কেন? আমি বললাম যে ওরা বলতেছে যে দুজন মারা গেছে, রিউমার ছড়াইছে
ওদের বলতে কি ছাত্রদের? হ্যাঁ
ছাত্রদের
দুজন মহিলা।
হ্যাঁ।
প্রত্যেক ক্লাসে ক্লাসে যে তোমরা এখনো পরীক্ষা দিচ্ছ কেন, এখানে তো দুজন মারা গেছে, তোমরা এখনো বসে আছো কেন?
ভুয়াটা নিউজ ইয়া ছড়াইছে আর কি আমাদের প্রত্যেকটি হলে হলে।
তাই এটা ইয়াতে তো সবাই তো ইয়ে হয়ে গেছে, আতঙ্ক পড়ে গেছে, তো হুড়স্থুল করে সবাই বাইরে গেছে। তো বাইরে যাওয়ার পরে ওরাই আইসা বলতেছে যে আপনারা ওদেরকে ছাড়লেন না কেন? এটা বল, আর কোনো কিছু বলে নাই, এটা বলে যা হিট করা শুরু করছে।
তখন কয়টা বাজে?
তখন কটা বাজে স্যার?
আমরা
আর 2টা থেকে 2:30 এরকম হবে, 2টা থেকে 2:30 এরকম,
স্যার 2:30 দিকে ঘটনা স্যার, 2টা
আমরা খাতা দিয়ে খাতা সাইন করতেছি
2টা
ওই মহিলাগুলোকে
মাত্র।
থেকে 2:30।
আচ্ছা, এই যে প্রথম ছিল কাদের পরীক্ষা?
না না, সিনিয়র প্রথম ছিল 6
প্রথম ছিল
ষষ্ঠ শ্রেণী অষ্টম।
এবং
ষষ্ঠ আর অষ্টম শ্রেণী, গণিত ছিল সকালবেলা।
ষষ্ঠ অষ্টম গণিত ছিল। কতজন অজ্ঞান হয়েছে তখন?
অজ্ঞান কেউই হয় নাই, অসুস্থ বোধ করতেছে।
তাহলে এখন আচ্ছা, আপনারটা বলেন, টিচারটা শেষ করুক।
এক মিনিট, এক মিনিট, আমার বাচ্চা এক অজ্ঞান হয়েছিল, অসুস্থ হয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ বলেন।
প্রথমে স্যার কথা হবে 2-3 জন ইয়ে আছে মেয়েদের স্যার বলেন যেতে আসলে
হ্যাঁ, মেয়েদের
প্রথম হচ্ছে দুই তিনজন, দুই তিনজন হওয়ার পরে
কত নম্বর হলে?
8 নং 9 নং হলে, 9 নং
8 নং হলে, হ্যাঁ
9 নং হলে স্যার,
শুধু একটা হলে, শুধু একটা হলে।
এটা হচ্ছে 9 নং, হ্যাঁ একটা
একটা হলে
হ্যাঁ হ্যাঁ।
হলে তিনজন হওয়ার পরে তারপরে ওদেরকে একটা দশম শ্রেণীর মেয়ে এখানে নিয়ে আসছে যে কি অবস্থা হয়েছে। তারপরে ও অসুস্থ বোধ করছে, আমরা 9 জনকেই হসপিটালে, সরকারি হসপিটালে পাঠাইছি। সরকারি হসপিটালে পাঠানোর পরে 5 জনকেই রিলিজ দিয়ে দিচ্ছে। ডক্টর বলছে যে প্যানিক অ্যাটাক, কোনো সমস্যা নেই।
হুম।
3 জনের একটু নাকি শ্বাসকষ্ট আছে। আমি বলছি যে ওদেরকে ভর্তি করান এখানে, এটা যদি কোনো খরচাপাতি যা লাগে এটা স্কুল প্রতিষ্ঠান বহন করবে। তো আমি হসপিটাল ওদেরকে রিলিজ দিয়ে আমি আসতেছি, আইসেই শুনি নাকি ওরা গার্ডিয়ান দুই একজন আইসা বলতেছে যে স্কুলে নাকি দুইজন মারা গেছে, তোমরা এখনো বসে। এই হুলস্থুল করে স্যারদের গায়ে হাত তোলা শুরু করছে দুই একজন গার্ডিয়ান আইসা।
ওই মেয়েগুলো,
এর ভিতরে একজন আটক করা হয়েছে।
মহিলাগুলো, যে মেয়ে দুইজন, যে দুইজন মেয়ে অসুস্থ হয়েছে হসপিটালে আছে, তারা কোন ক্লাসে পড়ে?
এগুলাকে আইডেন্টিফাই করা হয় নাই, আইডেন্টিফাই করার জন্য জি এগুলো হচ্ছে একজন হচ্ছে অষ্টম, আরেকজন সিক্সের আছে, আরেকজন দশমের আছে।
আচ্ছা, শুধু একই হলে তারা অজ্ঞান হয়েছে নাকি বিভিন্ন হলে?
একে
শুধু একই হলে 9 নং হলে এটা।
একই হলে।
আর বিকালে?
বিকেলেতে কি হয় নাই,
বিকালে এরকম ঘটনা হয় নাই, বিকালে
বিকালে
বিকেলে তো কোনো ঘটনাই
এরকম
কি অজ্ঞান হয়নি?
সকালের ঘটনাটা
হয় নাই।
কিছুই হয় না, সকালে
নিয়ে
আচ্ছা, ও সকালে।
বলেন
রিউমার ছড়ানোর
আচ্ছা
উনি একজন অভিভাবক
কারণে হুলস্থুল করে।
আমার বাচ্চাটা অষ্টম শ্রেণীতে একটা,
সকালে।
এক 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 মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
সপ্তম শ্রেণীতে একটা, ঠিক আছে? তো অষ্টম শ্রেণী,
সেটা
আমি মোস্তফা হামিদ খান,
আর এক মিনিট বলছি, আমি রেডি করে নি কেমন। হ্যাঁ, নাম পরিচয় বলেন তো কি ঘটনাটা?
এই আমার এখানে দুইটা বাচ্চা পড়ে, একটা বাচ্চা ক্লাস এইটের পরীক্ষাটা সকালবেলা চলতেছিল। হঠাৎ এখান থেকে এক টিচার আমাকে ফোন দিল, ইউনুস স্যার, মেবি ইউনুস স্যারে ফোন দিছিল।
স্যার। হ্যাঁ,
ইউনুস স্যার ফোন দিল যে মোস্তফা ভাই কই আছেন? আমি কি বাসায়, আপনি একটু দ্রুত আমাদের স্কুলে আসেন। আমি স্কুলে চলে আসলাম, এসে দেখি বাচ্চাটা অসুস্থ বোধ করতেছে।
হুম।
তখন আমি তাকে নিয়ে স্যাররা সহযোগিতা হসপিটাল নিয়ে গেলাম। সাথে সাথে অন্যান্য আরো কয়েকটা বাচ্চা অসুস্থ ছিল, ওদেরকে নিয়ে স্যাররা সহ দুটা স্যার, নামগুলো বলতে পারতেছি না, দুইটা স্যার আমার সাথেই পিছনের গাড়ি দিয়ে তারা সহ গেল। তা আমি আমারটা ট্রিটমেন্ট নিয়ে বাসায় চলে আসলাম, প্রায় এখানে 2 ঘন্টা প্রায় সময় গেল। আর ওরা ট্রিটমেন্ট নিয়ে কে কী হলো তা জানি না। আমি বাসায় চলে আসার পরে পরবর্তী ছোটো মেয়েটা যেটা দ্বিতীয় শিফটে পরীক্ষার্থী, সে ও বাসায় গিয়ে কেঁদে উঠলো যে আব্বু আমার শিক্ষকরা এমনি এমনি মারছে, সিরা বিরা লাইছে। তা আমি দৌড়ে আসলাম, কি হয়েছে কি হয়েছে, কয় এই অবস্থা।
ওরে আনার পর আবার পরীক্ষা দিতে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, দ্বিতীয় শিফটে পরীক্ষা আমার সপ্তম শ্রেণীর ছোটো মেয়েটা, হ্যাঁ, ও পরীক্ষায় বসছে।
ও মেয়ে দুটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরীক্ষায় বসার পরে এই ঘটনাটা যখন ঘটছে তখন তার আমি এখানে নাই, সে বাসায় গিয়ে উঠছে যে এই হাল অবস্থা আব্বু, আমার টিচারদেরকে মারছে, আমাদের পরীক্ষা বন্ধ হয়ে গেছে, পরীক্ষা বন্ধ, বাসায় পাঠিয়ে দিছে।
আচ্ছা, আপনার যেই মেয়েটা অজ্ঞান হয়েছে পরে বলছিনি কি কারণে অজ্ঞান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আসলে তার আমার বাসায়ও একবার বলছিল যে মাথা ঘুরায়, তার শারীরিক সমস্যা একটু ছিল। আমি বলছিলাম তার বিকালে ডাক্তার দেখাবো, তুমি পরীক্ষাটা দিয়ে আসো।
আচ্ছা।
তো এর ফাঁকেই তার মাথা ঘুরিয়ে গেছে হয়তো বা দুর্বলতা দেখা দিছে। স্যাররা আমাকে ফোন দিছিল আর আমি আসছিলাম আর কি, এই অবস্থা।
আপনার মেয়েটার নাম কি?
আমারটার নাম মালিয়া হামিদ খান, মালিহা হামিদ খান, ক্লাস 8-এ।
কোন ক্লাস? এটা পড়ে। ও অজ্ঞান হয়েছে?
ও অজ্ঞান হয় নাই, তবে অসুস্থ হয়েছে।
অসুস্থ?
অসুস্থ হওয়ার স্যাররা আমাকে কল করছে।